গাইজ, আজকে তোমাদেরকে একটা সুসংবাদ দিয়েই দেই। আসলে আমি নয় মাসের প্রেগনেন্ট, কিছুদিন পরে হচ্ছে ডেলিভারি হবে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আর তুমি কি খুশি না?
আল্লাহ, এটার অবস্থা কে?
তুমি ভাই হতে যাচ্ছ?
খুশি, কিন্তু মামা আমার অনেক জোরে মারছে।
তুমি ফুফু হতে যাচ্ছ ঋতু, ফাইনালি।
ওয়াও, খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল আমাদের আজকের সবগুলো কালেকশন। দেখেন ভিতরে কিন্তু অনেক সুন্দর করে একটা ফার ডিজাইন করে দেওয়া আছে। উইন্টার স্পেশাল, এগুলো আমাদের সব উইন্টারের কথা মাথায় রেখেই কিন্তু আমরা এনেছি। এটার মাঝে আমাদের কাছে আছে white colour. Wow, just wow.
এটা ফাইনাল করে দিলাম, এটা প্রাইসটা বলে দিই, এক একটা করে শেষ করি।
Okay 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 প্রাইসটা হচ্ছে
এটার প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো। তার একটু এটা দেখেনি।
ওকে ওকে।
ওকে, সো এটার প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো। এবার আসো তোমারটা দেখো,
আর দেখো অলরেডি আমি একটা হোয়াইট কালার মধ্যে ধরে আছি, এইটা কিন্তু অনেক বেশি সুন্দর। দেখো এরকম সুন্দর করে এরকম ডিজাইন করে দেওয়া আছে জিপারের, এইভাবে তোমরা এটা ওপেন করে নিতে পারছো। এটার প্রাইস হচ্ছে চার হাজার তিনশো টাকা। ওয়াও,
মাত্র চার হাজার তিনশো টাকা। এন্ড এখানে আমি আরো দুইটা নিয়ে নিচ্ছি, একটা হচ্ছে ব্ল্যাক কালারের আর আরেকটা হচ্ছে, এটা কি কালার বলো তো আশা? Cream colour.
এটা হচ্ছে Beige colour.
Okay, আমি যেহেতু লাইভ প্রেজেন্টার না, আমি সব কালার জানি না, বাট যতটুকু আপনাদেরকে বোঝানোর জন্য আসছি যতটুকু পারি বুঝাই নিব, আপনারা একটু বুঝে নিন। সো এটার মধ্যে দুইটা কালার পেয়ে যাবেন, একটা হচ্ছে ব্ল্যাক কালার আর আরেকটা হচ্ছে, এন্ড এটাও কিন্তু গাইজ এটা অনেক বেশি সুন্দর।
ওয়াও, আর একটা হচ্ছে বেজ কালার, খুবই স্মার্ট। ওয়াও, অল ওভার বডিতে আপনারা কিন্তু অনেক সুন্দর করে লেখা পাচ্ছেন। এগুলো কিন্তু খুবই সুন্দর করে দেখেন এমব্রয়ডারি সিস্টেম করে দেওয়া আছে। এগুলো আমাদের চায়নার নিউ কালেকশন। ওকে, আমরা কিন্তু নতুন শিপমেন্টে এগুলো এনেছি।
এন্ড এটার ব্যাক সাইডটাও কিন্তু অনেক বেশি সুন্দর, দেখতে পাচ্ছেন।
ওয়াও, খুবই সুন্দর। এটা হচ্ছে আমাদের বেজ কালারটা, এটাও অনেক অনেক বেশি সুন্দর। আর এটা কিন্তু পাচ্ছেন আপনারা অনেক বেশি রিজনেবল প্রাইসে। কত টাকা এটা প্রাইসটা?
এটার প্রাইস হচ্ছে চার হাজার তিনশো।
ওয়াও, এটার মাঝে আমাদের কাছে তাহলে চারটা কালার আছে।
চারটা কালার এটার কাছে, এটা চারটা কালারে পেয়ে যাবেন।
ওয়াও,
ওইখানে হচ্ছে একটা হোয়াইট, একটা ব্ল্যাক, আর আরেকটা হচ্ছে আপনার এই যে ব্রাউন কালারের, আর আরেকটা সুন্দর লাগতেছে। ওয়াও, এবার ভালোই হয়েছে, আমার বাইরে থেকে কিছু কেনা লাগবে না, সবকিছু আমি টিআরএসে পেয়ে যাবো। দেখেন কি সুন্দর।
অনেক সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে। এইটার মাঝে আমাদের কাছে কয়টা কালার আছে?
এইটার মধ্যে কয়টা কালার আমাদের?
এইটা আমাদের ওয়ান পিস।
এটা একটাই কালার।
ওয়াও, না না দুইটা কালার আছে।
না না না, এই যে এটা আরেকটা কালার, দুইটা কালার। এটার মধ্যে আমরা পেয়ে যাচ্ছি দুইটা কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে চকলেট কালার।
আর হচ্ছে হ্যাঁ ডার্ক চকলেট কালারের মাঝে পাচ্ছেন।
সো এটার প্রাইসটা আমরা আপনাদের জানিয়ে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে মাত্র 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 চার হাজার টাকা। গাইজ দেখছো কত কম টাকা আমি কত ভালো কোয়ালিটিফুল জিনিস দিচ্ছি। সো এই ভালো জিনিসগুলো পেতে হলে কি করতে হবে, তাড়াতাড়ি টিআরএইচ চলে আসতে হবে। সো চলো আমরা নেক্সট ডিজাইনে চলে যাবো।
ওকে, এখন আমরা দেখবো এই দুইটা ডিজাইন, দুইটাই কিন্তু অনেক সুন্দর করে, এটা কিন্তু অনেক সুন্দর করে ব্র্যান্ডের যে প্রিন্ট করে দেওয়া আছে। আর এগুলো কিন্তু আমাদের উইন্টার স্পেশাল ভাইয়াদের জন্য আমরা এনেছি, খুবই কোয়ালিটিফুল জ্যাকেট। এটা এটা কি পরবে? এটা খুব সুন্দর। ওয়াও, এটা খুব সুন্দর, এটা পরা উচিত তোমার।
আমি একটু পরে দেখাই যে তা দিচ্ছি, তাহলে আপনার ডিজাইনটা বুঝতে পারবেন, কারণ না পড়লে আসলে বোঝা যায় না।
রাইট, আমরা সবগুলি ট্রাই করব, মানে সবগুলো হয়তো করা যাবে না, বাট ট্রাই করব যতগুলো পারা যায় পরে দেখাই দেওয়ার জন্য।
দেখেন যেটার সাথে পড়তেছি সেটার সাথে কিন্তু মানায় যাচ্ছে, যেটা অনেক বেশি সুন্দর লাগছে।